হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? গাইস তোমরা সবাই তাড়াতাড়ি কমেন্ট, লাইক, শেয়ার করো। কি করছো এখনো কেউ লাইক শেয়ার কমেন্ট করছো না? হাই গাইস, স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, যে এসো লাইভে। হাই গাইস, হাই গাইস, good morning, সবাই কেমন আছো? কি করছো তোমরা সবাই বলো? স্ক্রিনের উপরে লাইক করে দাও, ডবল ট্যাপ করো, দেখো লাইক হয়ে যাবে। সবাই তাড়াতাড়ি লাইক করো, এখন একটা লাইক হলো না। লাইক করো তোমরা সবাই। যে যে আমার লাইভ দেখছো আমার তরফ থেকে অনেক তাদের ভালোবাসা জানাচ্ছি, তাদের দিনটা যেন ভালো কাটুক।
গাইস তোমরা সবাই SMS comment করো, কমেন্ট করলে আমি পড়তে পারবো কে কে এসছো, তাকে দেখতে পাবো আমি, তার ভিডিও বাগেরা সব কিছু। সবাই কমেন্ট করো, কমেন্ট করো ভিডিও ফিডিও গিয়ে সবাইকে ফলো ব্যাক করে দেবো আমি। যে আমাকে ভিডিওতে লাইক করবে আমি তাকে গিয়ে 5টা কমেন্ট 5টা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো আমার নিজের আইডি থেকে। ভাই তোমরা সবাই লাইক করে দাও প্লিজ, লাইক কমেন্ট করো প্লিজ। কি করছো তোমরা এখনো কেউ কমেন্ট লাইক করছো না? প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট করে দাও প্লিজ। হাই গাইস, good morning সবাই, कैसे हो आप? भाई लोग तुम लोग लाइक कमेंट सब्सक्राइब करो प्लीज। तुम लोग कमेंट करो तो আমি দেখতে পাবো। তুমি কমেন্ট করো, যে যে লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। যে যে লাইভ দেখছো কমেন্ট করো, তাড়াতাড়ি লাইক করো, নাহলে আমি কি করে বসবো তোমরা এসো লাইভে লাইভ দেখছো আমার। যে যে আমার লাইকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো তাদের আমি ব্লু করে দেবো, এখনই ব্লু করে দেবো। কমেন্ট করো তোমরা সবাই, কমেন্ট করো प्लीज, कमेंट कर दीजिए, सबको ब्लू करने वाला है अभी।
सबको ब्लू कर देगा जो जो मेरा लाइव देखेगा 10 मिनट करके, सबको ब्लू बैक करेगा। भाई कैसे हो तुम लोग, सब क्या कर रहे हो बताओ भाई, लिख के तो बताओ कमेंट में, सबको रिप्लाई देगा मैं। भाई लाइक शेयर कमेंट कर दीजिए प्लीज, सब्सक्राइब भी कर दीजिए जो जो मेरा वीडियो देख रहा है सब, प्लीज एक सब्सक्राइब कर दीजिए तुम लोग। तुम लोगों का सपोर्ट चाहिए मेरे को बहुत। जो जो मेरा वीडियो देख रहा है तुम लोगों का मैं सपोर्ट चाहिए बहुत भाई लोग। तुम लोग सपोर्ट नहीं करेगा तो मैं कैसे आगे जाएंगे। <clears throat> जल्दी जल्दी तुम लोग मेरे को सपोर्ट कर दीजिए, मैं भी सबको सपोर्ट कर देंगे। On message, short subscribe only. हाय गाइस कैसे हो तुम लोग, जल्दी जल्दी सब लोग भाई लाइव पे आ जाओ। तुम लोगों के साथ बात करने में मेरे को बहुत मजा आता है। तुम लोग कमेंट कर दीजिए प्लीज, तुम लोग कमेंट करो भाई, तुम लोग कमेंट नहीं कर रहे, मजा नहीं आ रहा है अभी भी, ये तो लाइव बंद कर देगा मैं। तुम लोग कमेंट कर दीजिए, पट पट कमेंट कर दीजिए। तुम लोग भाई लाइक कमेंट कर दीजिए प्लीज।
হাই গাইস, কি করছো তোমরা সবাই? ফটফট করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। কেউ লাইভ দেখছোই না তোমরা, তোমাদের কি করে যে ব্লু দিই বলো? 20 জনা লাগবে ব্লু হতে ভাই, তোমরা 20 জন তাড়াতাড়ি চটপট চলে আসো, ব্লু করে দিই তোমাদের। ভাই সবাই চটপট চটপট লাইভে এসো, চলে এসো তাড়াতাড়ি ভাই। प्लीज स्क्रीन के ऊपर डबल टैप कीजिए, जो जो मेरा लाइव देख रहा है स्क्रीन के ऊपर डबल टैप कीजिए, देखो एक इमोजी आ जाएंगे। जो जो मेरा वीडियो देख रहा है स्क्रीन के ऊपर डबल टैप कीजिए, देखो लाइक का ऑप्शन आ जाएगा। जल्दी जल्दी शेयर कर दीजिए लाइव भाई लोग, तुम लोग भी। और लाइक कमेंट। भाई लोग कैसे हो आप? कमेंट में बताइए कौन कौन देख रहे हैं, किधर से देख रहे हो आप लोग, कमेंट में बताइए।
भाई एक लाइक सब्सक्राइब कमेंट कर दीजिए प्लीज। जो जो मेरा वीडियो देख रहे हैं लाइक कमेंट शेयर कर दीजिए, सब्सक्राइब कर दीजिए। प्लीज सब्सक्राइब कर दीजिए, प्लीज सब्सक्राइब कमेंट कर दीजिए। जो जो मेरा वीडियो देख रहे हैं प्लीज सब्सक्राइब कमेंट कर दीजिए। हाई गाइस, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
হাই গাইস, তোমরা সবাই সাবস্ক্রাইব লাইক করে দাও প্লিজ। যে যে আমার ভিডিও দেখতো তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও প্লিজ, এক সাবস্ক্রাইব করে দাও প্লিজ। তোমাদের সাপোর্ট লাগবে বন্ধুরা একটু আমার খুবই, তোমরা একটু সাপোর্ট করো আমাকে প্লিজ। তোমাদের সাপোর্ট না হলে আমি আগে যেতে পারছি না। তোমাদের পুরো সাপোর্ট লাগবে বন্ধুরা। যে যে দেখছে হচ্ছে একটা comment like share double tap করো, সাবস্ক্রাইব করে দাও। যে যে দেখছো ভাই একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। তোমাদের তো আর বেশি কিছু করতে বলছি না, একটা শুধু সাবস্ক্রাইব করে দিয়ে দাও আর ভিডিওতে কমেন্ট করে দিয়ে দাও, আমি তোমাদের সবাইকে রিপ্লাই দেবো। লাইভ থেকে গিয়েই তোমাদের সবাইকে রিপ্লাই দিয়ে দেবো আমি। প্লিজ তাড়াতাড়ি তোমরা লাইক কমেন্ট করো প্লিজ, সাবস্ক্রাইব করো। ঘুম পাচ্ছে খুব, ঘুমাইনি এখনো, জানো লাইভে বসে আছি। আবার একটু পরে কাজে যেতে হবে। ভালো লাগছে না। তোমরা কেউ লাইভে এসছো না কেন গো? তোমরা সবাই লাইভে এসো। তোমরা সবাই ভাই যে যে আসছো লাইভে স্ক্রিনের উপরে ডবল ট্যাপ করো, দেখো লাইক হয়ে যাবে, লাইক করো, সাবস্ক্রাইব করে দাও ভাই। নতুন হলে আমার চ্যানেলে যে যে নতুন এসছো তারা সবাই সাপোর্ট করো আমাকে, আমিও তাদেরকে খুব সাপোর্ট করব। কমেন্ট ভিডিওতে কমেন্ট করব প্রতি ভিডিওতে তোমাদের। তোমরা আমাকে সাপোর্ট করো, দেখো আমি তোমাদের সাপোর্ট করি কেমন করে দেখো। তুমি আমাকে একটা সাবস্ক্রাইব করবে, আমি তোমাকে 5টা 6টা করে সাবস্ক্রাইব বাড়িয়ে দিয়ে আসবো ভাই। যে যে আমাকে লাইভে এসে দেখছো, বিশ্বাসটা হয় একবার করেই দেখো।
5টা কমেন্ট, 5টা লাইক, 5টা সাবস্ক্রাইব করে দিয়ে আসবো আমি। আমার ভিডিওতে দিয়ে সাবস্ক্রাইব লাইক করে কমেন্ট করবে আমার, তাদেরকে বলছি আমার ভিডিও যেতে দেখছো নতুন যারা যারা এসছো সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
ভাই। তোমরা সাপোর্ট করো প্লিজ, সব সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও আমাকে। নতুন নতুন যে এসো লাইক করো, সাবস্ক্রাইব করে দাও ভাই। তোমরা নতুন যারা আছো লাইভে এসে জয়েন হয়েছো আমার তরফ থেকে তাদের খুব ধন্যবাদ। তোমরা সবাই একটু লাইকটা সাবস্ক্রাইব করে দাও নতুন এলে, আর সবাই ডবল ট্যাপ করো স্ক্রিনের উপরে, দেখো লাইক এসে যাবে। আর কমেন্ট করো তোমরা তাড়াতাড়ি, যত ফাস্ট কমেন্ট করবে তত ভালো, তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা সবাই। ভাই ঘুম চলে আসছে আমার, ঘুমাতে ইচ্ছা করছে এখন, আর ভালো লাগছে না। চটপট চটপট লাইভে চলে আসো তোমরা সবাই।